হাই ভিউয়ার্স, আমি অরিজিৎ আর আপনারা দেখছেন North Bengals Angler. Viewers, নদী পুকুরে তো অনেকেই মাছ ধরতে যাচ্ছেন, মাছ ধরার সিজন অলরেডি শুরু হয়ে গেছে। তো এই মাছ ধরতে যাচ্ছেন যখন, সেখানে অনেকে রুই মাছ ধরছে, পাশের জন অনেক কটা রুই মাছ পেয়ে গেছে কিন্তু আপনি পাচ্ছেন না, বা পাশ পুকুরে গেছেন কেউ পঞ্চাশটা ধরছেন, কেউ একটা ধরছেন। তার কারণ হচ্ছে ভিউয়ার্স, সেখানকার চার টোপ, চার টোপ যদি ভালো হয় তাহলে কিন্তু মাছ ভিউয়ার্স অবশ্যই হবে। তো আজ আজকে আপনাদের সামনে রুই মাছ ধরার, স্পেশালি রুই মাছ ধরার, তবে এই টোপটাতে কাতলা মাছও ভিউয়ার্স হিট হয়, চান্স রয়েছে কাতলা মাছ হিট হওয়ার। তো এই টোপ মশলা টোপ, এটা হচ্ছে ভিউয়ার্স মশলা টোপ, রুই কাতলা স্পেশাল মশলা টোপ আপনারা কীভাবে তৈরি করবেন এই ভিডিওতে আপনাদের সাথে আজকে শেয়ার করছি। ভিডিওটা শুধু স্কিপ না করে দেখবেন ভিউয়ার্স, অবশ্যই কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবেন আপনাদের কেমন মাছ হয়েছে এই টোপে, মাছ কেমন ধরলেন। ভিউয়ার্স, টোপটা কিন্তু খুব একটা দারুণ টোপ, আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখুন, আশা করি নিরাশ হবেন না ভিউয়ার্স। খুব ভালো মানের একটা টোপ বানিয়ে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে একটা অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো ভিউয়ার্স, আজকে এই রুই মাছের মশলা টোপ তৈরির জন্য প্রথমত আমি কিনে নেব এখানে যে গুঁড়ো পাউরুটি, আগে থেকে আমি একটা পাউরুটি বা বন গুঁড়ো করে নিয়েছি। আপনারা এইভাবে পাউরুটিটাকে ভালো মতো গুঁড়ো করে নেবেন, প্রয়োজন আর একটু ডলে নেবেন হাত দিয়ে, যাতে ভালো একদম গুঁড়ো হয়। দারুণ একটা টোপ, আপনারা এই টোপটা তৈরি করুন। আমি যে মশলাগুলো মেশাচ্ছি স্টেপ বাই স্টেপ একটু আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা ভালো মতো দেখবেন স্কিপ না করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল ভাজা গুঁড়ো। আপনারা গোবিন্দভোগ চাল ভেজে নিয়ে গুঁড়ো করে নেবেন। এটা আমি এখানে এক চামচ দেবো। এই গোবিন্দভোগ চাল মেশানোর অর্থ হচ্ছে একটা দারুণ সুগন্ধ হয় টোপে এবং এটি টোপের মানকে অনেক বেশি বাড়িয়ে দেয়। এখানে বাড়ির তৈরি ছাতু রয়েছে, এটা ভাজা একদম ছোলার ছাতু। আপনারা বাড়িতে ছোলার ছাতু, ছোলা কিনে ভেজে এইভাবে ছাতু তৈরি করতে পারেন। ছাতু মেশাবেন। ছাতুর পরে ভিউয়ার্স এর মধ্যে একটু আর এক চামচের মতো এর মধ্যে আমি দেবো কি ময়দা, টোপটাকে জাস্ট একটু বাইন্ডের জন্য। তো এই মিশ্রণগুলো খুব গুরুত্বপূর্ণ, রুই মাছকে খুব বেশি আকর্ষণ করে। সামান্য এখানে হাফ চামচের মতো আমি একটু খোল ভাজা ব্যবহার করব, সামান্য অল্প পরিমাণে একটু খোল ভাজা দেবো। সরিষার খোল ভাজা, আপনারা সরিষার খোল ভেজে গুঁড়ো করে নেবেন, এটাও খুব কার্যকরী, টোপের একটা সেন্ট তৈরি করে, ভাজা খোলের একটা দারুণ সুগন্ধ রয়েছে। তারপর ভিউয়ার্স এর মধ্যে দেব গুঁড়ো দুধ। আপনারা গুঁড়ো দুধ নিয়ে নেবেন, মোটামুটি হাফ প্যাকেটের মতো এর মধ্যে গুঁড়ো দুধ দিয়ে দিবেন। হাফ আপনাদের বাড়িতে যদি এই সুজির পোলাও, সুজির পোলাও আমার এখানে রয়েছে, বা সুজি মশলা, মশলা সুজি, এটা আমি এক চামচের মতো নেব। এটা বাড়িতে আপনারা তৈরি করতে পারবেন, আমার ভিডিওর প্লে স্টোরে গিয়ে দেখতে পাবেন এই সুজি মশলা তৈরির পদ্ধতি সেখানে দেওয়া আছে। এই সুজি মশলা বা মশলা সুজি আপনারা অবশ্যই একটু টোপে দেবেন, এই দারুণ সুগন্ধ রয়েছে। দিয়ে ভিউয়ার্স এই মশলাগুলোকে আপনারা কিন্তু খুব ভালো মতো মিশিয়ে নেবেন, খুব ভালো এই মাছকে অনেক বেশি আকর্ষণ করে। এই টোপটা ভিউয়ার্স গ্যারেন্টি, একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি। আপনারা এই টোপটাকে ছয় কাটায় খেলতে পারবেন, এক কাটায় খেলতে পারবেন। রুই মাছ, কাতলা মাছ, সব মাছকে ভিউয়ার্স দারুণভাবে আকর্ষণ করে এই টোপ, নদী পুকুর। তো ভিউয়ার্স এর মধ্যে তারপরে দেব এক চামচের মতো ঘি, দেশি ঘি, গাওয়া ঘি, আপনারা এক চামচের মতো গাওয়া ঘি এর মধ্যে ব্যবহার করবেন ভিউয়ার্স। তারপর দেবেন মধু। এই মধুটাও পুরনো মধু আমার, এটা এটাও প্রায় এক চামচের মতোই আমি এখানে দেব, মানে হাফ চামচের মতো নারকেল তেল আমি এর মধ্যে দেবো, হাফ চামচ, জাস্ট হাফ চামচ, এই এতটুকু নারকেল তেল এর মধ্যে দেবো। দিয়ে মিশ্রণটাকে খুব ভালো মতো মিক্সড করবেন। দেখুন, দেখে মনে হচ্ছে যেন সুজির টোপ বা ছাতুর টোপ, ওই জাতীয় টোপের মতো মনে হচ্ছে, ঝরঝরে একটা ভাব হয়ে এসছে টোপটার মধ্যে সুন্দর। একটু জাস্ট জলের ছিটে দিয়ে টোপটাকে আবার একটু মিক্সড করবেন। তো আপনারা সবশেষে এর মধ্যে একটু পিঁপড়ের ডিম মেশাবেন। টোপটা শুকনো শুকনো রয়েছে, এর মধ্যে দু চার আপনারা জল ব্যবহার নাও করতে পারেন, শুধু দু চার কিছুটা পিঁপড়ের ডিমও দিতে পারেন। পিঁপড়ের ডিম দিয়ে টোপটাকে সুন্দরভাবে একটু লাস্ট টাচ দিয়ে নেবেন। বেশি না ভিউয়ার্স, অল্প পরিমাণে পিঁপড়ের ডিম দিলেই হবে, যতটা প্রয়োজন আপনারা দেবেন। দিয়ে সুন্দর করে এটাকে চটকে নেবেন। তো এইভাবে টোপটা তৈরি হয়ে গেল। এই টোপটা দারুণ ভিউয়ার্স, কার্যকরী টোপ, একবার শুধু বানিয়ে দেখবেন। এবং তো আপনারা ছয় কাটাতে এইভাবে টোপটা খেলতে পারেন, সিঙ্গেল কাটাতেও এক কাটাতেও টোপটা খেলতে পারেন। তো এই টোপটা লাগানোর পরে আপনারা এর মধ্যে একটা দারুণ মিশ্রণ লাগাবেন, সেটা হচ্ছে দেখিয়ে দিই আপনাদেরকে, টাচটা এখানে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। আপনারা এর জন্য কী নেবেন, প্রথমত কিছুটা পরিমাণ ঘি, সামান্য একটু ঘি নেবেন, একটু গুঁড়ো দুধ দেবেন তার মধ্যে হাফ চামচের মতো, একটা টোপের জন্য বলছি, একটা টোপের জন্য এখানে ইনগ্রেডিয়েন্টস দিচ্ছি। একটু ঘি হাফ চামচের মতো, এখানে গুঁড়ো দুধ, আর সামান্য একটু হচ্ছে মহুয়া মশলা। সামান্য একটা টোপের জন্য আমি দেখাচ্ছি, এই যে এতটা পরিমাণে আপনারা মহুয়া মশলা নিয়ে নেবেন, নিয়ে এটাকে খুব ভালো মতো মেশাবেন, এইভাবে দিতে পারেন। এবং সবশেষে এর মধ্যে আরেকটা ইনগ্রেডিয়েন্টস ব্যবহার করতে পারেন, সেটা হচ্ছে যে গোবিন্দভোগ চালের যে গুঁড়োটা রয়েছে এটাকে উপরে জাস্ট একটু টাচ হিসাবে দিতে পারেন। তাতে কী হবে, উপরে যে ল্যাপিংটা রয়েছে ল্যাপিংটা অনেকটা স্ট্রে করবে। তো জাস্ট একটু পরিমাণে আপনারা চাল গুঁড়োর মধ্যে চুবিয়ে নিতে পারেন বা এইভাবে উপর থেকে দিতে পারেন।